নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি যদি WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইলেকট্রিক বিল পেমেন্ট করেন এবং বিল পেমেন্ট করার পর যদি পেমেন্ট কেটে নেয় কিন্তু বিল পেমেন্টটিও সাকসেস না হয়, মানে ধরুন আপনি এটিএম এর মাধ্যমে পেমেন্ট করছেন, এটিএম এর যে ওটিপি এসছে সেই ওটিপিটা পুট করলেন, দেখা গেল যে বিল পেমেন্ট ফেল, কিন্তু আপনার ফোনে মেসেজ চলে এলো, বা আপনি পাসবুক আপডেট করে দেখলেন আপনার টাকা কেটে নিয়েছে, বা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলেন স্ক্যানারের মাধ্যমে, কিউআর কোডের মাধ্যমে, সেক্ষেত্রেও দেখা গেল পেমেন্ট কেটে নিয়েছে কিন্তু স্ক্যানার যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই দাঁড়িয়ে আছে এবং পেমেন্ট ফেল দেখিয়ে দিল। এক্ষেত্রে আপনি টাকাটা ফেরত পাবেন কি করে? টাকা ফেরত পাওয়ার জন্য আপনারা WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর ডকেট your complain বলে একটা অপশন আছে, এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে অপশন চুজ করে নিতে হবে রেজিস্টার কমপ্লেন, তারপর সিলেক্ট করবেন প্রবলেম টাইপ, কী টাইপের প্রবলেম হয়েছে। যেহেতু আপনার পেমেন্টের প্রবলেম হয়েছে সেই জন্য পেমেন্ট অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর প্রবলেম সাবটাইপ এটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনাকে চুজ করতে হবে সঠিকটা। যদি আপনি WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইট বা বিদ্যুৎ সহযোগী অ্যাপ থেকে পেমেন্ট করেন তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, মানে আপনি যদি ওয়েবসাইট থেকে পেমেন্ট করেন আর কি, আমি এটা প্রথমটাই রাখবো। আর যদি অন্য কোনো পোর্টাল বা অ্যাপ থেকে করেন তাহলে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করবেন। এখানে আরও অন্যান্য অপশন আছে, আমি এগুলো আপাতত হাত দিচ্ছি না, আমি প্রথম অপশনটাই সিলেক্ট করছি। তারপর আপনার কনজিউমার আইডি যেটা আছে সেটা এখানে পুট করে প্রসিড করবেন। এরপর দেখতে পাবেন আপনার কনজিউমার আইডির সঙ্গে যে ফোন নাম্বারটি রেজিস্টার আছে সেই ফোন নাম্বারটি এখানে শো হবে। আপনি মনে করলে এটা চেঞ্জও করে নিতে পারেন। আমি এটা যেমন ডিলিট করে দিয়ে নতুন ফোন নাম্বার পুট করে সেন্ড ওটিপি করবো। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি এখানে পুট করে ভ্যালিডেট করছি। ভ্যালিডেট করার সঙ্গে সঙ্গে কনজিউমার আইডি অনুযায়ী আপনার বিলে যে নামটা আছে সেটা এখানে শো হবে, ফোন নাম্বার শো হবে, ল্যান্ডমার্ক কিছু দেওয়ার দরকার নেই। কত তারিখে পেমেন্ট করেছেন, ডেট অফ পেমেন্টটা সেটা এখানে যেদিন আপনি রেজিস্টার করবেন কমপ্লেনটা সেটা শো হবে। আর যদি আপনি চেঞ্জ করতে চান এই ক্যালেন্ডার অপশন এসে আপনি এটা চেঞ্জও করে নিতে পারেন। তারপর এখানে আপনাকে রিসিপ্ট নাম্বার, ট্রানজ্যাকশন নাম্বার অথবা ইউটিআর নাম্বারটা পুট করতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন যদি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করেন এবং পেমেন্ট যদি ফেল হয়ে গিয়ে থাকে কিন্তু আপনার টাকা হয়তো কেটে নিয়েছে, সেক্ষেত্রে একটা ইউটিআর নাম্বার বা পেমেন্ট রেফারেন্স নাম্বার আপনি পেয়ে যাবেন, সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর চুজ করতে হবে পেমেন্ট গেটওয়ে। যেহেতু আপনারা জানেন এখন দুটো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে বিল পেমেন্ট হচ্ছে। প্রথমটা হচ্ছে বিলডেক্স, পেটিএম পেমেন্ট গেটওয়ে নেই, এখন এসবিআই পেমেন্ট গেটওয়ে আছে। যদি আপনারা বিলডেক্সের মাধ্যমে করে থাকেন বিলডেক্সই সিলেক্ট করবেন। আর পেটিএমটা যে কেন এখনও আছে সেটা তো এখনও বুঝতে পারছি না। আর যদি এসবিআই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে করে থাকেন সেক্ষেত্রে এটা বিলডেক্সই রাখবেন অথবা পেটিএমও রাখতে পারেন। আর এখানে ব্রিফলি মেনশন করে দেবেন আপনি কোন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করেছেন, কত টাকা পেমেন্ট করেছেন, কত তারিখে করেছেন এবং পেমেন্টটা ফেল্ড হয়েছে তার একটা স্ক্রিনশট এখানে আপলোড করতে হবে। দেখুন এখানে অ্যাটাচ ডকুমেন্ট বলে লেখা আছে, এখানে যে আপনি পেমেন্টটা করেছেন 500 কেবির মধ্যে যে স্ক্রিনশটটা আপনি নিয়েছেন সেটা এখানে অ্যাটাচ করে দেবেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরেই দেখতে পাবেন আপনার নামে একটি ডকেট নাম্বার এখানে রেজিস্টার হয়ে গেছে। এটা সম্ভব হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন বা কোনো জায়গায় লিখে রাখবেন বা ছবি তুলে রাখবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন হয় আপনার বিলটি ফেল্ড হয়ে গিয়ে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড চলে এসেছে, অথবা বিলটি সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে। যদি হেভি অ্যামাউন্টের বিল হয়ে থাকে আর সেক্ষেত্রে যদি আপনার বিলের ডিউ ডেট পেরিয়ে যায় সেক্ষেত্রে ফাইনও কিন্তু অনেক টাকা হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে বলবো যদি দেখেন যে এরকম বিল পেমেন্ট ফেল হয়ে গেছে, টাকাও কেটে নিয়েছে, এখানেও পেন্ডিং দেখাচ্ছে, কোনো রকম সাকসেসফুল মেসেজ দেখাচ্ছে না, তাহলে যে ব্যাংক থেকে আপনারা পেমেন্ট করেছেন, ধরুন কিউআর এর মাধ্যমে পেমেন্ট করেছেন বা এটিএম এর মাধ্যমে পেমেন্ট করেছেন, এটিএমটা বা আপনার যে ব্যাংক থেকে টাকাটা ডেবিট হয়েছে সেই ব্যাংকের যে কাস্টমার কেয়ার আছে সেই ব্যাংকের কাস্টমার কেয়ারেও যে রেফারেন্স নাম্বারের থ্রু পেমেন্ট হয়েছে একটা কমপ্লেন জানিয়ে রাখবেন। তাহলে এখানে দুদিক থেকে আপনার কাজটা হলো, প্রথমত হচ্ছে আপনি WBSEDCL কে অফিসিয়ালি জানিয়ে দিলেন আপনার বিল পেমেন্ট Failed হয়েছে, মানে টাকা কেটে নিয়েছে কিন্তু বিল সাকসেসফুলি পেমেন্ট হয়নি। আর দ্বিতীয়ত আপনি যে ব্যাংক থেকে পেমেন্টটা করছেন সেই ব্যাংকেও জানানো রইল। এবার যে প্রসেসটা আগে হবে সেই প্রসেস অনুযায়ী কিন্তু আপনার টাকা ফেরত চলে আসবে তত তাড়াতাড়ি। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। এই প্রবলেমে আশা করি অনেকেই পড়েছিলেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।